বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব দরবারে বাংলাদেশকে যে মাথা উঁচু করে রেখেছে। সাম্প্রতিক সময়ে দেশের সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে বিভিন্ন সমালোচনার মধ্য দিয়ে যেতে হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন রাজনীতিবিদ না, তাহলে কি সে দেশের সংস্কার করতে পারবেন? এমন প্রশ্ন তাকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তার দিকে ছুড়ে দিচ্ছেন। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেলজয়ী মানুষ, বিশ্ব দরবারে তার অনেক পরিচিতিও রয়েছে। সম্প্রতি সরকার পতনের পর থেকে সে দেশের সরকারের দায়িত্ব হিসেবে পালন করে আসছেন। এবার প্রথমবারের মতো তার দেশে একটা বড় প্রোগ্রাম করতে যাচ্ছেন। বিশ্ব বড় বড় নেতারা তার প্রোগ্রামে উপস্থিত থাকবেন। ইলন মাস্ক বিশ্বের সেরা ধনীও থাকবেন তার প্রোগ্রামে। এমনকি বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলোর প্রেসিডেন্টও তার দাওয়াতি প্রোগ্রামে উপস্থিত থাকবেন। তাহলে বাংলাদেশের রাজনীতিবিদরা কেন একজন দক্ষ মানুষকে নিয়ে এরকম কথাবার্তা বলে?